প্রতিবেদন, ঘরের মাঠে আর্জেন্টিনার হয়ে শেষ ম্যাচটা খেলতে পারবেন তো মেসি? All sports channel দেখছেন আপনি, আমি বিনয় তন্তুবায়। আজকের প্রতিবেদন নিয়ে আলোচনা করব ফুটবল বিশ্বে অন্যতম কিংবদন্তি লিওনেল মেসির চোট এবং তার ভবিষ্যৎ নিয়ে। চলুন শুনে আসি আখির কাছে থাকা রিপোর্ট থেকে।
গত পরশু লিগস কাপে নেকাক্সারের বিপক্ষে খেলার সময় চোট পান মেসি। মাত্র ১২ মিনিটের মাথায় তাকে মাঠ ছাড়তে বাধ্য হতে হয়। এই চোটের ফলে প্রশ্ন উঠেছে, কতদিন মাঠের বাইরে থাকতে হতে পারে ইন্টার মায়ামির এই তারকাকে? অনেক সংবাদমাধ্যম জানাচ্ছিল, মেসি হয়তো লিগস কাপের বাকি সময়টুকু কিংবা এমএলএসে কিছুদিনের জন্য মাঠে ফিরতে পারবেন না। তবে ইন্টার মায়ামি তাদের অফিসিয়াল বিবৃতিতে জানায়, মেসির ডান পায়ের মাংসপেশিতে ছোটখাটো চোট হয়েছে। যদিও এই চোট গুরুতর নয়, তবে মেসি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে কতদিন লাগবে তা এখনও স্পষ্ট নয়। মায়ামি জানিয়েছে, মেসির চিকিৎসা তার অবস্থার উন্নতির ওপর নির্ভর করবে। এখন প্রশ্ন হল, মেসি কি ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ের জন্য আর্জেন্টিনার হয়ে মাঠে নামতে পারবেন? ৫ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে প্রথম ম্যাচ এবং ১০ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ, এই দুই ম্যাচেই মেসির উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যদি মেসি সুস্থ হয়ে না ওঠেন, তাহলে তার জাতীয় দলের ম্যাচগুলোতে অংশগ্রহণ নিয়ে বড় দুশ্চিন্তা রয়েছে। এছাড়াও মায়ামি আগামী সপ্তাহে বেশ কয়েকটি ম্যাচে মেসিকে না পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি মেসি সুস্থ হয়ে না উঠতে পারেন, তাহলে এই প্রশ্ন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, আর্জেন্টিনার ঘরের মাঠে কি মেসি খেলবেন তার ক্যারিয়ারের সম্ভাব্য শেষ ম্যাচ? All sports চ্যানেলে এই প্রতিবেদনটি দেখেছেন। আর যদি আমাদের চ্যানেলটিকে আপনাদের প্রিয় মনে হয়, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।